আলামিন জানিয়ে দিয়েছেন, اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলেন, ও আমার হাবিব, আমি যা কিছু আপনার উপর ওহী নাজিল করেছি, কোরআন নাজিল করেছি, কিতাব নাজিল করেছি, ওখান থেকে আপনি আপনার উম্মতদেরকে তেলাওয়াত করে শোনাইয়া দেন। ওয়াকিমিস সালাহ, আপনার উম্মতদেরকে বলেন তারা যেন নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠা করে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ যাবতীয় অশোভনীয় কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে। তাহলে নামাজ মানুষদেরকে অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। এখন অনেক সময় সমাজের ভিতরে বিপরীত কিছু দেখা যায়, যায় কি যায় না বলেন? মসজিদের ভিতরে সামনের কাতারে নামাজ পড়ে, মসজিদের ভিতরে আজান দেওয়ার সাথে সাথে উপস্থিত, কিন্তু এই নামাজি ব্যক্তি আবার সুদের সাথে পুরোপুরি জড়িত আছে না নাই? তাহলে নামাজ, আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে যাবতীয় অশোভনীয় কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, গুনাহের কাজ থেকে বিরত রাখবে। এই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিকঠাক মতো, কিন্তু আবার সুদের কারবারও করে তলে তলে, আছে না নাই? তাহলে এই নামাজ তারে কি করছে? অশ্লীল কাজ থেকে বাঁচাইতে পারে নাই, সুদের মতো জঘন্যতম অপরাধ থেকে বাঁচাইতে পারে নাই। তার মানেটা কি? তার মানে বান্দা নামাজ ঠিকই পড়ে, তার এই নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছে নাই। কোন পর্যন্ত পৌঁছে নাই? আল্লাহ পর্যন্ত পৌঁছে নাই। যে নামাজ নামাজের মতো না হলে আপনি সারা জীবন নামাজ পড়বেন, এ নামাজ কোনো কাজে আসবে না। এজন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি দুই রাকাত নামাজ পড়েছেন, কয় রাকাত? দুই রাকাত। এই দুই রাকাত নামাজের ভিতরে কোনো প্রকারের ভুল হয় নাই, নামাজের হুকুম আহকামগুলো ঠিক মতো আদায় করেছে, সুন্নাত মুস্তাহাবগুলো ঠিক মতো আদায় করেছে, ওই দুই রাকাত নামাজ পড়তে গিয়ে বান্দা কখনো ভুল করে নাই। আমরা ভুল করলে সহু সেজদা দিই না? ওই দুই রাকাত নামাজের ভিতরে বান্দা কোনো প্রকারের সহু সেজদা দেন নাই। আল্লাহর হাবিব বলেন, এই দুই রাকাত নামাজের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে নামাজ নামাজের মতো হতে হবে। আপনারা জানেন, হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাই দুই রাকাত নামাজের মাধ্যমে গৌর গোবিন্দর সে সিংহাসনকে ধ্বংস করে দিয়েছেন। দুই রাকাত নামাজ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "إذا حزبه أمر فزع إلى الصلاة।" যখনই তোমার উপর কোনো মুসিবত আসে, যখনই তোমার উপর কোনো একটা বিপদ চলে আসছে, তুমি সাথে সাথে ওযু করে নামাজে দাঁড়াইয়া যাও, আল্লাহ সব দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা কি এগুলার ধারে আছি? আমরা বিপদে পড়লে হই হল্লা শুরু করে দিই। শুধু তাই নয়, ঘরের ভিতরে দেখা গেল আব্বা মারা গিয়েছে, আম্মা মারা গিয়েছে, ফ্যামিলির ভিতরে কেউ দুনিয়া থেকে চলে গেছে, ওই দিনের নামাজে নেই, কান্নাকাটি করতে করতে নামাজে শেষ। এটা কি হয়েছে? এটা কি রাসূলের আদর্শ? এটা কি মুসলমানের কাজ? যে কোনো বিপদ আসুক না কেন, আপনি আমি যখন উজু করে নামাজে দাঁড়ায় যাব, তো বাকি আমার যত বিপদ আছে আল্লাহ রাব্বুল আলামিন ওই দুই রাকাত নামাজের মাধ্যমে সবগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। এই জন্য নামাজকে সবসময় প্রাধান্য দিবেন। নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার বিকল্প কোনো পথ নাই। এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করে। এজন্য হাদিসের মধ্যে এসেছেন, বান্দা যখন নামাজের নিয়ত করে, আল্লাহু আকবার বলে যখন দাঁড়িয়ে যায়, এই নামাজটাকে যখন খুশু খুজুর সহিত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে কুদরতিভাবে তিনি রহমতের দৃষ্টিতে তাকিয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আপনি নামাজে দাঁড়াইছেন আর উপরওয়ালা কুদরতিভাবে রহমতের দৃষ্টি দিয়ে আপনার দিকে তাকিয়ে আছে। এবার আসেন, নামাজের ভিতরে আমরা যখন দাঁড়াই, আমাদের ওই সময় নজরটা, দৃষ্টিটা কোথায় থাকবে? সেজদার জায়গায়। কেন জানেন? আপনি যখন দৃষ্টিটা পরিপূর্ণ সেজদার জায়গা দিবেন, তখন দুনিয়ার কোনো চিন্তা ফিকির আপনার ভিতরে আসবে না। আপনি একদিন খেয়াল করে নামাজটা পড়িয়েন, যখন দেখবেন আপনার এই দৃষ্টিশক্তি সেজদার জায়গা থেকে উঠে গেছে, ওইদিকে চলে গেছে, ওইদিকে চলে গেছে, আপনি কি নামাজ পড়তেছেন নাকি করতেছেন, ওটা আপনার খেয়াল থাকবে না। শুধু তাই নয়, দুনিয়ার যত ঝামেলা আছে সব কিছু আস্তে আস্তে একটা একটা মেমোরির ভিতরে আসবে। পড়তেছেন নামাজ আর মাথার ভিতরে ঢুকতেছে কি? দুনিয়ার এক একটা কাজ। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, বান্দা যতক্ষণ দৃষ্টি সেজদার দিকে রাখে, ততক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে ওই বান্দার দিকে তাকিয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। আর যখন বান্দা নামাজে দাঁড়াইয়া দৃষ্টিটাকে যখন এদিক সেদিক দিয়া দেয়, নামাজের নিয়ত বেঁধে বান্দা যখন দৃষ্টি ওদিকে দে, ওদিকে দে, উপরের দিকে দে, চতুর্দিকে যখন দৃষ্টিটা দেওয়া শুরু করে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার যে রহমতের দৃষ্টি বান্দার প্রতি ছিল, আল্লাহ রব্বুল আলামিন অটোমেটিক ওই বান্দা থেকে রহমতের দৃষ্টিটা উঠাইয়া নেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য নামাজ নামাজের মতো হতে হবে। এখন শীতের মৌসুম চলে, শীতের মৌসুম না? দেখবেন শীতের মৌসুমে কিছু কিছু গাছের পাতা ঝরে যায়, কিছু কিছু গাছ আছে একেবারে একটা পাতাও থাকে না, আছে না এরকম গাছ? কিছু কিছু গাছ আছে পাতা কিছু আবার থাকে, কিছু একেবারে ঝরে আর কিছু থাকে, আর কিছু গাছ আছে একেবারে একটা পাবেন না, এরকম গাছ আছে না নাই? আপনি দেখবেন আমড়া গাছ দেখেন তো, শীতের মৌসুমে একটা পাতা থাকেনি। এভাবে আরো কিছু গাছ আছে, দেখবেন একটা পাতাও নেই, মনে হয় যেন গাছ এটা শেষ। এরপর আবার এই গাছের কি হয়, পাতা বাহির হয়। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম তো শুনছেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বাইরে তাশরিফ নিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি ডালের উপর হাত রাখলেন, একটি গাছের উপর, যে গাছের পাতাগুলো ঝরতেছে, এখনো কিছু আছে। নবীজি ওখানে হাত রেখে একটু নাড়াচাড়া দিলেন। বলেন, শীতের মৌসুমে যে সমস্ত গাছ থেকে পাতা ঝরে, ওই সমস্ত গাছগুলোকে যদি একটু নাড়াচাড়া দেয়, পাতা আরো ঝরবে কি ঝরবে না? নবীজি যখন নাড়াচাড়া দিলেন, ও পাতাগুলো আরো ঝরে পড়ে গেলেন। এরপর নবীজি আবু যর গেফারিকে বলে, ও আবু যর গেফারি। তিনি বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার হাবিব, আমি উপস্থিত আছি। আল্লাহর হাবিব বলেন, আবু যর গেফারি, আমি কেন এই গাছটা ধরলাম আর কেন নাড়া দিলাম, তুমি তো জিজ্ঞেস করলে না। আবু যর গেফারি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন, আমি শুনতেছি ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব বলেন, এই যে শীতের মৌসুমে দেখবে কিছু কিছু গাছের মধ্যে একটি পাতাও থাকে না, কিছু কিছু গাছের মধ্যে কিছু কিছু পাতা থাকে আর কিছু ঝরিয়া যায়। তদ্রূপ আমার উম্মতের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের ভিতরে কোনো প্রকারের অলসতা করে না, পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সহিত যখন নামাজের হুকুম আহকামগুলো পরিপূর্ণভাবে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছের মতো যেভাবে একটি পাতাও থাকে না, সম্পূর্ণ পাতা ঝরিয়া যায়, আমার ওই উম্মতের সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করিয়া দেন। বলেন সুবহানাল্লাহ।
শীতের মৌসুমে যেরকম ভাবে কোনো কোনো গাছের মধ্যে একটি পাতাও থাকে না, তদ্রূপ আমার যে উম্মতের নামাজগুলো পরিপূর্ণভাবে আদায় হবে, আমার উম্মতের যে নামাজগুলো সঠিকভাবে আদায় হবে, আল্লাহ রব্বুল আলামিন ওই উম্মতের আমলনামার ভিতরে একটি গুনাহ রাখবে না, সব গুনাহ ঝরিয়া দিবেন। গাছের পাতা যেভাবে ঝরে যায়, ওইভাবে সমস্ত গুনাহগুলো ঝরে যাবে। আর যে উম্মতের নামাজগুলো পরিপূর্ণভাবে আদায় হবে না, কিছু আদায় হবে, কিছুর ভিতরে ভুল ত্রুটি হবে, ওই গাছের মতো হবে যে গাছের পাতা কিছু ঝরে আর কিছু থাকে। তদ্রূপ আমার উম্মত যদি ভালো করে ওযু করে নামাজ পড়ে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, ওই উম্মতের আমলনামার ভিতরে কোনো গুনাহ থাকবে না। এই জন্য নামাজ হলো মেন। আপনার নামাজও ঠিক নাই, তো আপনার কোনো কিছু ঠিক নেই। আপনি যত বড় নিজেকে নিজে হাজী সাহেব দাবি করেন না কেন, নিজেকে নিজে যত বড় ওলি দাবি করেন না কেন, আপনার নামাজ ঠিক নেই, আপনার কিছু ঠিক নেই। এই জন্য নামাজ ঠিক করবেন, নামাজ ঠিক, আপনার সব ঠিক হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেন, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" নামাজ যাবতীয় অশ্লীল কাজ থেকে বান্দাকে বিরত রাখবে। আচ্ছা বলেন তো, আপনাদের এই সমাজে একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সামনের কাতারে আসি বসে, ইমামের পিছনে বসে বসে পড়ে, ওই লোকটা কি চুরি করা সম্ভব? কথা বলেন, চুরি করা সম্ভব? চুরি করতে গেলে তার কি বিবেকে বাধা দিবে না? হ্যাঁ রে, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইমাম সাহেবের পিছনে সামনের কাতারে, আমার দ্বারা কিভাবে এই কাজটা হয়? এটা অটোমেটিক বাধা দেবে। যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ সামনের কাতারে আসে বসে পড়ে, ওই লোকটা কখনো সুদের কারবারের সাথে জড়িত থাকবে? কথা বলেন, থাকবে? কোনো অবস্থায় থাকবে না। কারণ সে ভাববে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এরকম একটা জঘন্যতম অপরাধ সুদ, ওটার সাথে আমি কিভাবে জড়িত হই? বর্তমান তো সুদের ব্যবসা তো আপনার, আমার জানা মতে এমন এমন মহিলারা আছে যাদের স্বামীগুলো বিদেশ থাকে। কোথায় থাকে? বিদেশ থাকে। আমার জানা মতো অনেক মহিলার ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে, কিস্তির উপর টাকা নিয়ে ওগুলা সুদে লাগায়। বলেন না নাউজুবিল্লাহ। স্বামী জানে না, টাকা নিয়ে কিস্তির উপর ওগুলা লাগায় সুদে। কারণ 1 লক্ষ টাকা কিস্তি নিলে পুরো বছরে শোধ করলে সম্ভবত তো 10-12 হাজার, 15 হাজার টাকা দেওয়া লাগে, কিন্তু সে 1 লক্ষ টাকা সুদের উপর লাগায়, ওখান থেকে প্রতি বছর 50 হাজারের উপরে ইনকাম করে। নাউজুবিল্লাহ বলেন। রসুল বলেন, "আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার।" যারা সুদ নেয় এবং যারা দেয়, শুধু তাই না, যারা সুদের ভিতরে সাক্ষী লাগে না? লাগে কি লাগে না?
লাগে।
আচ্ছা, যে সাক্ষী দিছে সে কি কখনো সুদের টাকা খাইছে? সে খায় নাই। এই জন্য সাক্ষী যিনি দেয়, আবার যিনি লেখে, সবগুলা জাহান্নামী।
আপনি একটা লোক সুদের উপর টাকা দিচ্ছে, আপনি কোনো টাকা নেন না, শুধু জিম্মাদার হয়েছেন। আপনি শুধু একটা সিগনেচার দিয়েছেন, আপনি শুধু বললেন, "আচ্ছা, অসুবিধা না ভাই, দেও", এটার কারণে বাস আপনি জাহান্নামী। মারাত্মক গুনাহ। এই সুদের কাজ কারবার করে, সুদের লেনদেন করে আপনি যদি সারাক্ষণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাত দিন 24 ঘন্টা সিজদা পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, দোয়া করেন, দোয়া কবুল হবে? কোনো অবস্থা দোয়া কবুল হবে না। এই জন্য এগুলা থেকে বাইরে আসতে হবে। সুদের 70টি গুনাহ বলেছেন, তার মধ্যে একেবারে ন্যূনতম গুনাহ যেটা নিজের আপন মায়ের সাথে জেনা করার সমান বলেন, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে মারাত্মক গুনাহ আছে। তা আমরা আজকে নামাজও পড়ে ওই সমস্ত কাজগুলোর ভিতরে আমরা জড়িত, এই জন্য হারাম কাজ থেকে ফিরে আসবেন, হালাল খাবেন। বন্দা যতক্ষণ পর্যন্ত হালাল খাবার খাবে না, অতক্ষণ পর্যন্ত বন্দার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। দোয়া কবুলের জন্য একমাত্র খাবার হইতে হবে হালাল গেজা। কি বলেন? হালাল খাদ্য। হালাল খাদ্য যদি না খান, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। ইনশাআল্লাহ আমি সময় পেলে এক জুমা আলোচনা করব। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, 10 শ্রেণীর লোকদের দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। আজকে ওদিকে যাচ্ছি না, এক সময় আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেছেন, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীল কাজ থেকে, অশোভনীয় কাজ থেকে মানুষকে বিরত রাখবে। দেখা গেল এই বান্দা নামাজ পড়ে সুদ খায়, দেখা গেল এই বান্দা নামাজ পড়ে মিথ্যা বলে, দেখা গেল এই বান্দা নামাজ পড়ে চুরি করে, দেখা গেল এই বান্দা নামাজ পড়ে ব্যবসা করে, মানুষকে ঠকায়, দেখা গেল এই বান্দা নামাজ পড়ে বিভিন্ন প্রকারের খারাপ কাজ করে। তাহলে কোরআনে যে বলেছেন নামাজ অশোভনীয় কাজ থেকে বিরত রাখবে, এটা কি হলো? আসলে সে নামাজ পড়ে ঠিক, তার এই নামাজ কোথায় পৌঁছে না? আল্লাহ পর্যন্ত পৌঁছে না, তার নামাজ যে কবুল হয় না। আমরা অনেক সময় বলি, নামাজ আল্লাহ দরবারে কবুল হতেছে না হতেছে আল্লাহ জানে। আল্লাহ জানে ঠিক আছে, কিন্তু কিছু জানা তো আল্লাহ তাআলা জানা দিছেন। আপনি যখন দেখতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, একটা গুনার কাজ করতে গেলে আপনার বিবেকে বাধা দিচ্ছে, না, এটা মনে করা সম্ভব হবে না। কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কিভাবে এই কাজটা করি, আমি কিভাবে মানুষকে ঠকাই, আমি কিভাবে ব্যবসা করে মানুষকে ওজনে কম দিব, আমি কিভাবে হারাম ব্যবসা করব, আমি কিভাবে হারাম খাবো, এই যে আপনার ভিতরে একটা অনুশোচনা আসলো, বুঝবেন আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হইতেছে। আর যদি দেখেন যে না, আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আপনি আরেকজনের জমিনের বাস আইলটা কাটে নিজের জমিনটা বড় করে দিয়েছেন, তা আপনি বুঝবেন যে আসলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, এটা আল্লাহরে ধোঁকা দিতেছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, সমাজের মানুষকে ধোঁকা দিচ্ছি, কারণ সমাজের মানুষ আমাকে পাঁচ ওয়াক্ত নামাজি ভেবে আমাকে বিভিন্ন কাজে তারা ডাকে, বিভিন্নভাবে অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেয় একজন নামাজি ভেবে, আসলে তো আমি একজন ধোঁকাবাজ। কারণ আমার এই নামাজ যদি আল্লাহ দরবারে কবুল হতো, তাহলে আমি আরেকজনের কি আইল কাটে জমিন বড় করতাম না। আছে না এরকম মানুষ সমাজে? আছে। তাহলে এগুলা কেন? আসলে আমি নামাজ পড়ি, আমার এই নামাজ আল্লাহ দরবারে কবুল হতেছে না। ওই জন্য দেখেন, নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে ফরজ করতে পারতেন, কিন্তু এই নামাজ দুনিয়াতে ফরজ না করে আল্লাহ তাআলা আরশে আজিম নিয়ে কেন উপহার দিলেন? এই নামাজের গুরুত্ব বোঝানোর জন্য, নামাজ শ্রেষ্ঠ ইবাদত এটা বোঝানোর জন্য। এই জন্য রাসূল বলেন, "আসসালাতু মেরাজুল মুমিনিন", নামাজ হলো প্রতিটা মুমিনের জন্য মেরাজ। বলেন সুবহানাল্লাহ। কারণ বান্দা যখনই সেজদা করে, বান্দা যখনই সেজদা করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দার সামনে নিজের কুদরতি পাটা বাড়াইয়া দিয়ে, বলেন না সুবহানাল্লাহ।